আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ Violet Eyes থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি সেকেন্ড টাইমের মতন একটা ডিসকাউন্ট লাইভ নিয়ে। সো যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিন। আমি এখানে কমেন্ট দেখতে পাচ্ছি কোনো, বাট কোনো ভিউয়ার্স দেখতে পাচ্ছি না। বেশিরভাগ সময়ই হচ্ছে গিয়ে কি বলে এটাকে, ফেসবুকের মাথা খারাপ হয়ে যায়। বেশিরভাগ সময় ফেসবুকের মাথা খারাপ হয়ে যায়। আমি খুব খুব বিরক্ত, বাট আমার বিরক্ত দিয়ে কিছু আসে যায় না, এটা হলো গিয়ে একটা সমস্যা। আচ্ছা, লাবণী সরকার আপু আসসালামু আলাইকুম, মালেকা তারান্নুম আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু জানাই দিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা। লাইভটা যদি ক্লিয়ার থাকে তাহলে আমি শুরু করবো। আমার এত প্রচণ্ড ঘুম আসতেছে, মনে হইতেছে এখানে বসে বসে দাঁড়ায় দাঁড়ায় আমি ঘুমায় যাই, বুঝলাম না হঠাৎ করে, কিন্তু ঘুমানোর মতন সময় নাই। যাই হোক, ডিসকাউন্ট লাইভে চলে আসছি। সো ডিসকাউন্টে আপনাদেরকে কিছু কটনের ড্রেস দেখাবো, এগুলো আপনারা গিফটের জন্য বা নিজে পরার জন্য নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, সো শুরু করি আমি লাইভ শুরু করে দাও, অনেকগুলো ড্রেস দেখাবো, সো শুরু করে দাও, মনে হয় না এগুলো দেখানো যাবে। ঠিক আছে, এটা দেখেন, এইটা মার্শালের একটা ড্রেস, পিওর কটনের মধ্যে আছে, লন কটনের মধ্যে আছে, এবং এগুলো কিন্তু আমরা আপনাদেরকে অনেক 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 রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকি।
হুম।
হ্যাঁ, ও আচ্ছা, স্লিভস আলাদা কাটা।
নাই নাই নাই।
আচ্ছা, এটা দেখেন, এই হচ্ছে গিয়ে ড্রেসটা, ড্রেসটার নিচে ফুল চিকেন কারি করা, দোপাট্টায় কাজ করা।
হুম।
ড্রেসটার নিচে হচ্ছে গিয়ে ফুল এমব্রয়ডারি চিকেন কারি করা। হ্যাঁ, ড্রেসের নিচে ফুল এমব্রয়ডারি চিকেন কারি করা। এই হলো গিয়ে আমাদের ড্রেস। এইটা হচ্ছে গিয়ে আমাদের স্লিভসটা, স্লিভসটা আলাদা করে কেটে দেওয়া আছে। এইটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্ট পিস, সাথে এইটা হলো গিয়ে আমাদের সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার সাইডে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা এবং দোপাট্টাটা অনেক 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 সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে আছে।
অনেক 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 সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে আছে। আচ্ছা, সরাই ফেললাম, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আমাদের। এই যে এটাও দেখেন, এটাও মাশালের আরেকটা ড্রেস, ঠিক আছে। এইটা হচ্ছে গিয়ে পাউডার ইয়েলো কালারের মধ্যে। এইটারও ড্রেসের নিচে খুব সুন্দর করে কাজ করা, নেকলাইনটা প্রিন্টেড আছে এবং ড্রেসের নিচটাতে হচ্ছে গিয়ে যেরকম খুব সুন্দর করে কাজ করা, দেখছেন খুব সুন্দর করে চিকেন কারি শেফলিক ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে গিয়ে আমাদের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও অনেক সুন্দর, ব্যাক পার্টটা ফুল ফ্লোরাল করা আছে এবং ব্যাক পার্টের নিচে স্লিভসটা পেয়ে যাবেন, ঠিক আছে। ব্যাক পার্টের নিচে স্লিভসটা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটারই হচ্ছে গিয়ে ড্রেসের নিচের পোর্শনটাতে কাজ করা। ড্রেসের নিচের পোর্শনে যখন আপনি কাজ করবেন, ড্রেসের যে কোনো ড্রেস, হ্যাঁ, নিচের পোর্শনে এবং ওনাতে নিচের পোর্শনে যখন কাজটা থাকে, কাজের কস্টিংটা কিন্তু অনেক বেড়ে যায়। কারণ আপনি দেখেন ড্রেসের নিচে কাজ করলে কতটুকু ঘের পর্যন্ত কাজ করতে হয়, আর নেক লাইনে যদি কাজ করে চিকন একটুখানি কাজ থাকলেই হয়, কোনো কিছু কস্টিং কিন্তু তখন এইদিকে অনেক কমে যায়। হ্যাঁ, তারপরেও কিন্তু আমরা এই যে ড্রেসের নিচের পার্টে কাজ করা, অন্যায় কাজ করা, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে যথেষ্ট রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, চেষ্টা করি কি দিয়ে থাকি, ঠিক আছে। এই হলো গিয়ে পাউডার ইয়েলো কালারটা, সরাই ফেললাম। হ্যাঁ, সরাই ফেললাম। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। এই যে এটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে আরেকটা, এটার কালারটা হচ্ছে কি একটু স্কিন টোন কালারের সাথে আছে, স্কিন টোন কালারের সাথে ল্যাভেন্ডারের কম্বিনেশন, মাশাআল্লাহ সুপার একটা কম্বিনেশন, সুপার ডুপার একটা কম্বিনেশন। নিচে দেখেন কি সুন্দর করে all over embroidery, all over embroidery করা আছে। হ্যাঁ, সুপার ডুপার একটা ড্রেস। এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের ব্যাক পার্ট, সাথে এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসটা। আপু আমি নতুন, welcome to Violet Eyes Nisho আপু, welcome to Violet Eyes Lifestyle. আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। এই হলো গিয়ে আমাদের প্যান্ট, প্যান্টটা ল্যাভেন্ডারের সাথে আসবে। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টা, দোপাট্টার মধ্যে এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা আছে। Wow, very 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 pretty. কালারটা সেই লেভেলের সুন্দর একটা কালার, সেই লেভেলের সুন্দর একটা কালার। মিম আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে এটা দেখেন, এইটাও স্কিন টোন কালারের সাথে খুব সুন্দর বার্ন্ট অরেঞ্জের কম্বিনেশন, খুব সুন্দর বার্ন্ট অরেঞ্জের কম্বিনেশন। এই যে ফুল ড্রেসটা, ফুল ড্রেসের নিচের দিকে, ব্যাক নিচের দিকে খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে, অল ওভার শাফলিক এমব্রয়ডারির কাজ করা আছে। সঞ্জিতা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। এই যে এটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে হচ্ছে গিয়ে রানিং এ প্রত্যেকটা স্লিভস আসবে।
এই হচ্ছে কি আমাদের ড্রেসটা। ড্রেসটা অসম্ভব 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 রকমের প্রিটি। আচ্ছা, এই হচ্ছে গিয়ে প্যান্ট, আর এই হলো গিয়ে আমাদের dupatta. Nice dress, thank you, thank you so much. এই যে এটা হচ্ছে গিয়ে দোপাট্টার সাইডে এমব্রয়ডারি করা, খুবই খুবই প্রিটি। আমাদের এই প্রোডাক্টগুলো যারা নিয়েছেন তারা জানেন আমরা এইগুলো আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে দেই, ঠিক আছে? এই ড্রেসগুলা পাকিস্তানি, এই ড্রেসগুলা আমরা কিন্তু আপনাদেরকে একদমই হোলসেল প্রাইসে দেওয়া আছে। এইটা হচ্ছে ইয়েলো কালার। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা সফট ইয়েলো কালার, হ্যাঁ সফট ইয়েলো কালার, এবং প্রত্যেকটা ড্রেসের নিচের দিকে ফুল হেভি এমব্রয়ডারি করা। যেই জিনিসটা হচ্ছে গিয়ে এই যে দেখেন, যেই জিনিসটা করলেই ড্রেসের কস্টিংটা বেড়ে যায়। ইনফ্যাক্ট আমরা আপনাদেরকে সেম প্রাইসেই দিয়ে থাকি, হ্যাঁ সেম প্রাইসেই দেওয়ার চেষ্টা, সেম প্রাইসটাই আমরা রাখি। যে এটা হচ্ছে গিয়ে আমাদের ব্যাক পার্ট, রানিংয়ের স্লিভসটা আছে, হ্যাঁ এটা খুব সুন্দর, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে কি আমাদের প্যান্ট, এই হলো গিয়ে দোপাট্টা। দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, ফুল দোপাট্টা, দুই সাইডেই এমব্রয়ডারি করা। ওয়াও। এর পরের যে ড্রেসটা খুলতেছে, এই ড্রেসটা একদম মানে মনে মনে রাখার মতন একটা ড্রেস, হ্যাঁ মাস্টার্ডের সাথে গ্রিনের কম্বিনেশন খুবই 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 প্রিটি। দেখেন মাস্টার্ডের সাথে গ্রিনের কম্বিনেশন অনেক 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 জোস। হ্যাঁ, ড্রেসের নিচের পোর্শনটা জাস্ট একটু দেখে নেন, এই যে খুব সুন্দর করে ড্রেসের নিচের পোর্শনটাতে ফুল অল ওভার কাজ করা আছে। এইটা হচ্ছে গিয়ে আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে এই যে রানিং এর স্লিভসটা আছে, হ্যাঁ রানিং এর স্লিভসটা আছে। ওয়াও, এটার কিন্তু স্লিভসের মধ্যেও আবার কাজ করা আছে, স্লিভসের মধ্যেও কাজ করা আছে, খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, এইটা অনেক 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 প্রিমিয়াম একটা ড্রেস। এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্ট পিসটা, সাথে এই হলো গিয়ে আমাদের দোপাট্টা। দোপাট্টার সাইডেও এমব্রয়ডারি এবং কাটওয়ার্ক পেয়ে যাবেন, দোপাট্টার সাইডেও এমব্রয়ডারি এবং কাটওয়ার্ক পাবেন। এটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে একটা পার্পল কালার, এটা হচ্ছে গিয়ে একটা পার্পল কালার। এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা পার্পল কালার, খুবই পার্পল নাকি একটু পার্পলিশ টোন আসে তাই না, নাকি মানে খুবই আনকমন একটা কালার, খুবই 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 আনকমন একটা কালার। ড্রেসের নিচের পোর্শনটাতে দেখেন পুরাটা শেফলিক এমব্রয়ডারি করা আছে এবং এইটারও স্লিভসে কিন্তু কাজ আছে। My goodness, খুব সুন্দর, খুবই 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 সুন্দর স্লিভসের মধ্যে কাজ করা।
যে এইটা হচ্ছে গিয়ে আমাদের ফুল ড্রেসটা, এই হচ্ছে গিয়ে আমাদের প্যান্ট পিস, দোপাট্টা, দোপাট্টার সাইডে অনেক সুন্দর করে এমব্রয়ডারি চিকেন কারি করা। হ্যাঁ, এই ড্রেসগুলো নিজে পরবেন, গিফট করবেন, দুইটার জন্যই ভালো, যাকে দিবেন সেই খুশি হয়ে যাবে। Because ড্রেসগুলার নিচের দিকে কাজ করা, স্লিভসে কাজ করা, অন্যায় ফুল কাজ করা, সো যাদেরকেই দিবেন না কেন তারাই খুশি হয়ে যাবে। আচ্ছা, এরপরের যেটা দেখাবো এইটাও অসম্ভব প্রিটি একটা colour, polar ice cream, polar ice cream টাইপের একটা কালার। এই যে দেখেন পোলার আইসক্রিম টাইপের একটা কালার, অসম্ভব অসম্ভব প্রিটি একটা কালার, সাথে পিঙ্কের কম্বিনেশন আছে। ড্রেসের নিচে খুব সুন্দর করে শেফলিক এমব্রয়ডারি করা আছে। ড্রেসের ব্যাক পার্ট, এই হলো গিয়ে ড্রেসের ব্যাক পার্ট, সাথে রানিং এ স্লিভসটা আসবে এবং স্লিভসের ফ্রন্টেও আপনারা কাজ পাবেন। হ্যাঁ, সুন্দর এমব্রয়ডারি করা, শেফলি করা কাজ পাবেন। নাসরিন আহমেদ আপু লিখেছে প্রাইস প্লিজ। প্রাইস হচ্ছে একদম হোলসেল প্রাইসে দেই আমরা এগুলো আপনাদেরকে। প্রাইস হচ্ছে অনলি 1590 টাকা, 1590 না এগুলো 1590 টাকা করে একদম হোলসেল প্রাইসে দেই আমরা। ওয়াও, এটা খুব সুন্দর, এটা খুবই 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 সুন্দর, খুবই প্রিমিয়াম একটা ড্রেস, খুবই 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 সুন্দর প্রিমিয়াম একটা ড্রেস। যার লাগছে জাস্ট জলদি করে নিয়ে নেন। এই এসিটার না আমার মাথা ব্যথা করছে, চোখ দিয়ে মনে হচ্ছে পানি চলে আসতেছে। আচ্ছা, এটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা টেরাকোটা কালার, খুবই সুন্দর একটা terracotta colour. Wow, very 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 pretty. এটার স্লিভসেও কাজ পাবেন, ড্রেসের নিচে খুব সুন্দর করে বিস্কিট কালারের কাজ করা আছে, খুব সুন্দর শেফলিক করা আছে। এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসটা, স্লিভসের ফ্রন্টে এরকম সুন্দর করে কাজ করা আছে। খুবই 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 প্রিটি এবং খুবই প্রিমিয়াম একটা ড্রেস। ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে রানিং এ স্লিভসটা আসবে। Wow, very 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 pretty, অনেক সুন্দর। হ্যাঁ, নেকলাইনটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। ফারজানা রনি আপু কেমন আছেন? এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্ট, দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখলে একদম মনটা খুশি হয়ে যাবে। দোপাট্টার কাজগুলো দেখেন কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, একদম কাটওয়ার্ক করা, ফুল দোপাট্টা একদম কাটওয়ার্ক করা আছে।
এই যে এখানে দেখেন, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা ব্ল্যাকের সাথে কফি, খুব সুন্দর একটা ব্ল্যাকের সাথে কফি দিয়ে কম্বিনেশন করা, খুব সুন্দর একটা ব্ল্যাকের সাথে কফি কালার দিয়ে কম্বিনেশন করা, অনেক সুন্দর একটা অ্যাশ বর্ডার লাইন দিয়ে কাজটা করা আছে, অনেক সুন্দর একটা অ্যাশ বর্ডার লাইন দিয়ে কাজটা করা আছে। এটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে রানিং এর স্লিভস এবং স্লিভসের মধ্যেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করে। এগুলো নিজের জন্য, গিফটের জন্য, যার জন্য নেবেন তার জন্যই ভালো লাগবে, কারণ এগুলোর কাজগুলো অনেক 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 নিখুঁত। মানে স্লিভসের কাজটা আমার কাছে বেশি পছন্দ হয়েছে। এটা দেখেন, এই হচ্ছে কি আমাদের ওয়াও, এটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে, খুব নাইস একটা ব্ল্যাকের মধ্যে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে, এটার কালারটা হচ্ছে গিয়ে একটু বিস্কিট টোন কালারের মধ্যে, স্কিন টোন কালারের সাথে খুব সুন্দর। এটার প্রিন্টটা হচ্ছে গিয়ে খুবই পপুলার টাইপের একটা প্রিন্ট, খুবই পপুলার টাইপের একটা প্রিন্ট। এবং ড্রেসের নিচের এই যে কাজটা দেখেন, ড্রেসের নিচের কাটওয়ার্কটা কিন্তু একদম শার্প করে দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে আমাদের ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে রানিং এর স্লিভস আছে এবং স্লিভসেও কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর একটা এমব্রয়ডারি, এবং এই যে এখান থেকে সুন্দর করে কাটওয়ার্ক করে নেবেন, কাটওয়ার্ক করে নেবেন। এই যে এই হলো গিয়ে আমাদের ফুল ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের নিচে স্লিভসে এবং দোপাট্টার দুই সাইডে কাজ পাবেন। এটা হচ্ছে গিয়ে প্যান্ট পিস। এই হলো গিয়ে আমাদের দোপাট্টাটা দেখেন, দোপাট্টা কি সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে। মনিরা জান্নাত আপু, এইগুলো আসলেই অনেক ওয়াও ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে বটল গ্রিন কালার। হ্যাঁ, যেই কয়টা পছন্দ হয় নিয়ে নেন। ঈদের মধ্যে অনেক ধরনের কালেকশন আসে, ঈদের পরে কিন্তু এত ভ্যারাইটি কালেকশন আসে না। সো যেই কয়টা পছন্দ হয় নিয়ে নেন। জান্নাত হানিফ আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই যে এটা হচ্ছে গিয়ে বটল গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। আর এই হচ্ছে গিয়ে আমাদের ব্যাক পার্টটা। ব্যাক পার্টের সাথে রানিংয়ে আপনি স্লিভসটা পাবেন। স্লিভসের মধ্যে যেরকম সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে এবং ড্রেসের নিচে কিন্তু এই কাজটা পেয়ে যাবেন। কাজটা দেখে নেন, কাজটা অনেক সুন্দর, ছোট ছোট ফ্লোরাল করা আছে, সাথে শেফলিক করে একদম কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে। এই টাইপের ড্রেসগুলাই কিন্তু গুলজির, এই টাইপের ড্রেসগুলাই কিন্তু আপনারা 2700-2800 টাকা করে কিনেন, যেগুলো আমি আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে 1590 টাকায় দিচ্ছি।
এই যে দেখেন কি সুন্দর দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা। এটা দেখেন, এটাও অনেক সুন্দর। হ্যাঁ, প্রিন্টগুলো অনেক সুন্দর, সাথে এমব্রয়ডারি কাজ তো আছেই। ওয়াও, অনেক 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 সুন্দর। নেকলাইনের মধ্যে যদি আপনারা একটু ক্রুশের লেস অ্যাড করে নেন তাহলে ড্রেসটা আরও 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 বেশি প্রিটি এবং আরও বেশি প্রিমিয়াম হয়ে যাবে। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্টটা। ব্যাক পার্টের সাথে রানিংয়ে স্লিভসটা আসবে। হ্যাঁ, স্লিভসের মধ্যে যে এরকম এমব্রয়ডারি কাটওয়ার্ক পাবেন, স্লিভসের মধ্যে এরকম এমব্রয়ডারি কাটওয়ার্ক পাবেন। এই হলো গিয়ে আমাদের ড্রেসটা। এই যে এইটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্ট পিস, এটা আমাদের দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার সাইডে যেরকম এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, এই হলো গিয়ে আমাদের ফুল ড্রেসটা। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে পেঁয়াজ পিঙ্ক। হ্যাঁ, মানে এটা হচ্ছে গিয়ে সফট একটা ডাস্টি পিঙ্কের সাথে একটু হট পিঙ্ক, ছোট ছোট ফ্লোরাল করা আছে। এই যে দেখেন, অনেক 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 প্রিটি, অনেক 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 প্রিটি। এই যে এটা দেখেন, খুব সুন্দর। এটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে রানিং এ স্লিভস পাবেন এবং স্লিভসের ফ্রন্টেও এমব্রয়ডারি কাটওয়ার্ক করে। যার যেটা পছন্দ হয় দেখে শুনে বুঝে অর্ডার করবেন। আমি লাইভের পরে প্রত্যেকটার পিকচার আপলোড করে দিব। এই যে এটা হচ্ছে কি আমাদের প্যান্ট, আর এই হলো কি আমাদের দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা। আপু দুইটা নেন, পাঁচটা নেন, 10টা নেন, সেম প্রাইসই পড়বে। হ্যাঁ, because এগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিচ্ছি। সো দুইটা নেন, পাঁচটা নেন, যাই নেন, সব সেম প্রাইসেই পড়বে। এটা বিস্কিট কালারের সাথে দেখেন কি সুন্দর, ওয়াও, এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর এবং অনেক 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 প্রিমিয়াম। হ্যাঁ, অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম। এই জায়গাটাতে খুব সুন্দর করে অল ওভার এমব্রয়ডারি করা আছে। আর এই হচ্ছে গিয়ে আমাদের ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে রানিংয়ে স্লিভসটা আসবে। হ্যাঁ, স্লিভসের মধ্যে এই যেরকম করে এমব্রয়ডারি করা আছে। খুব সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, এই হলো গিয়ে আমাদের দোপাট্টা।
এটা দেখেন, এটা খুব সুন্দর পাকিস্তানি ড্রেস মানে অনেক সুন্দর সুন্দর লাইট চার্টের ড্রেসের খেলা থাকে। হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর একটা লাইট চার্টের মধ্যে গ্রে টোনের মধ্যে আছে। হ্যাঁ, গ্রে টোনের মধ্যে আছে। এই যে দেখেন, এটা ড্রেসের নিচের কাজটা, ড্রেসের নিচে প্রত্যেকটার কাজ আছে এবং ড্রেসের স্লিভসেও কাজ আছে। হ্যাঁ, সবগুলার যে স্লিভসে কাজ আছে তা না, যেগুলার আছে সেগুলো তো আমি বলেই দিলাম, অলমোস্ট সবগুলারই আছে, শুধু প্রথমে দুই একটা নাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা দেখেন, এইটাও স্লিভসে কাজ আছে, ঠিক আছে।
প্রথমে হ্যাঁ, চারটা।
এই হলো কি আমাদের ড্রেসটা। এই যে এইটা হচ্ছে কি আমাদের প্যান্ট পিস, সাথে এইটা হলো কি আমাদের দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার মধ্যে কাটওয়ার্ক করা আছে। প্রাইস হচ্ছে অনলি কত? 1590 টাকা। যার যেটা পছন্দ হচ্ছে দেখে শুনে বুঝে অর্ডারটা ডান করে ফেলবেন। হ্যাঁ, ঈদের তো আর বেশি দিন সময় নাই, সো আনস্টিচ নিয়ে এইগুলা ড্রেসের নিচে কোনো ইনার লাগবে না, কোনো ধরনের কোনো কিছু করতে হয় না। সো এগুলা নিয়ে জাস্ট ঝটপট বানায় ফেলতে পারবেন এলাকার টেইলার থেকেই। ওকে, সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।